সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার রেসিপি মতিচুরের লাড্ডু। আর দোকান থেকে আমরা কিন্তু অনেক দাম দিয়ে এই লাড্ডুটা কিনে খেয়ে থাকি। আর এই লাড্ডুটা বানানো কিন্তু খুবই ইজি, খুব কম খরচে চটজলদি এই লাড্ডুটা বাসায় আপনারা স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করতে পারবেন। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মতিচুরের লাড্ডু তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ বেসন অ্যাড করলাম, পরে আবারও 1 কাপ আমি বেসন এখানে দিয়ে দিলাম। গ্রামের যদি হিসাব বলেন তাহলে এখানে আমি 500 গ্রাম বেসন নিয়েছি। আর 1 কাপ বেসনটা এটা তোমার আপনার 250 গ্রামের। বেসনটা দেওয়ার পর খুব ভালোভাবে স্ট্রেনারের সাহায্যে চেলে নিতে হবে। আর চেলে নেওয়াটা এটা কিন্তু মাস্ট করতেই হবে। সেই সাথে এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ লবণ। মিষ্টি যে কোনো জিনিসে যদি লবণ দেওয়া হয় তাহলে কিন্তু সেটার টেস্টটা কিন্তু বাড়িয়ে দেয়। সেই সাথে এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করলাম। পানি আমি এখানে একবারে দিব না, অল্প অল্প করে পানি আমি এখানে অ্যাড করব। আর পানিটা একদম নর্মাল টেম্পারেচারের পানি হবে, আমি এখানে উষ্ণ কোনো গরম পানি দিই নাই। আর ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম হবে, লিকুইড। ভাজার জন্য আমি ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি আগে থেকে। তেলটা যখন গরম হয়ে আসবে তখন একটা ডাবুর সাহায্যে বা চামচের সাহায্যে এভাবে এলোপাতাড়ি দিয়ে দিতে হবে। আপনি গোল করে দিচ্ছি, আপনারা পারলে লম্বা করে দিতে পারেন বা বড়ার আকারে শেপও করে দিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো। বুন্দিয়া যেরকম তৈরি করে ওরকম যে তৈরি করতে হবে এমন কোনো কিছু না, এটা এলোপাতাড়ি দিয়ে আপনারা ভেজে তুলে নিতে পারেন যখন হালকা ব্রাউনিশ কালার হবে। এক পাশটা ভালোভাবে হয়ে যাওয়ার পর অপর পাশটা উল্টিয়ে দিয়েছি। আর দেখুন খুব সুন্দর যখন হালকা যখন ব্রাউনিশ কালার চলে আসবে ঠিক সেই পর্যায়ে এটা উঠিয়ে নিতে হবে। সেম একইভাবে আমি আবার আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। জাস্ট এভাবে আপনারা দিয়ে দিবেন। এভাবে করে সবগুলো ব্যাটারে আমি ভেজে নেব। লাড্ডুর জন্য শিরা তৈরি করে নিতে হবে। আর শিরা তৈরি করার জন্য এখানে আমি 1.5 চা চামচ ঘি অ্যাড করে দিলাম। ঘিটা হালকা যখন গলে আসবে ঠিক সে পর্যায়ে এখানে আমি দুটো সাদা এলাচ, দুটো দারচিনি অ্যাড করে দিয়েছি। সুন্দর একটা অ্যারোমা যখন বের হবে ঠিক সেই পর্যায়ে এখানে আমি 1.5 কাপ চিনি অ্যাড করে দিলাম। মিষ্টিটা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে, কারণ আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে আপনারা দিতে পারেন। আর সেই সাথে এখানে আমি হাফ কাপ দিয়ে দিয়েছি পানি।
হাফ কাপের বেশি পানি দেওয়ার কোনো দরকার নেই, হাফ কাপ পানি দিলে যথেষ্ট। আর সামান্য একটু কালার আসার জন্য এখানে আমি হাফ চা চামচ দিয়েছি জর্দার কালার। আপনারা চাইলে এখানে রেড ফুড কালার বা অরেঞ্জ ফুড কালারও এখানে ইউজ করতে পারেন। চিনিটা খুব ভালোভাবে যখন গলে আসা পর্যন্ত এটা ওয়েট করতে হবে। যখন এরকম একটা বলক চলে আসবে তখন সে পর্যায়ে আমি যে বেসনের যে মিশ্রণটা ভেজে রেখেছিলাম সেটা আমি ব্লেন্ডারে আগে থেকেই ঠান্ডা হয়ে যাওয়ার পর ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে রেখেছিলাম। আর ব্লেন্ডারে ব্লেন্ড করার পর দেখতেই পাচ্ছেন এরকম খুব সুন্দর একটা ঝুরা ঝুরা একটা ভাব চলে এসেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন সব মিশ্রণটা এখানে দিয়ে দিতে হবে। 2 কাপ বেসন দিয়ে কিন্তু এখানে 1.5 কেজির মতো এখানে লাড্ডু আপনারা তৈরি করে নিতে পারবেন অনায়াসে। দেওয়ার পর চিনির যে শিরাটা আছে তার সাথে খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। আর এই সময় চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। খুব ভালোভাবে এটা মিক্স করে নেওয়ার পর যখন চিনির পানিটা একদমই পুরোপুরিভাবে শুকিয়ে যাবে সে পর্যন্ত এটা খুব ভালোভাবে মিক্স করতে হবে। আর স্প্যাচুলার সাহায্যে এভাবে চেপে দেখে নিতে হবে। যখন দেখবেন এরকম ঘি বের হচ্ছে তখনই বুঝবেন যে লাড্ডুর যে ব্যাটারটা সেটা একদমই খুব ভালোভাবে হয়ে গেছে। এখন টেস্ট বৃদ্ধির জন্য এখানে আমি কিশমিশ আর কাঠবাদাম দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, এটা যে আমি অ্যাড করেছি দেখে দিতে হবে এমন কোনো কথা নেই, চাইলে আপনারা টোটালি এটা স্কিপ করতে পারেন। লাড্ডুতে যদি কিশমিশ আর বাদাম দেওয়া হয় তাহলে আমার কাছে একটু ভালো লাগে, এই জন্য আমি অ্যাড করেছি। ব্যাটারটা হয়ে গেছে পুরোপুরিভাবে, এটা একদম কমপ্লিট। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এখন নামিয়ে এটা ঠান্ডা করে নেব। হালকা একটু ঠান্ডা করে নেওয়ার পর সবগুলোই আমি লাড্ডুর শেপে তৈরি করে নেব। আপনাদের পছন্দ মতো আপনারা শেপ করে লাড্ডুটা তৈরি করে নিতে পারেন। আর ব্যাপারে আলতো হাতে রাউন্ড করে সবগুলো লাড্ডুই তৈরি করে নিতে হবে। সবগুলো লাড্ডু তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় লাগছে। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভেতরটা দেখলেই বুঝতে পারবেন। দেখুন কতটা সুন্দর লাগছে। আর এটা দোকানের থেকে কোনো অংশেই কিন্তু কম হয় নাই। আপনারা অবশ্যই সেম রেসিপি ফলো করে বাসায় মতিচুরের লাড্ডু তৈরি করতে পারেন।
কম খরচে একদম ঝামেলা ছাড়া মতিচুরের লাড্ডু কিন্তু আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। তো আশা করছি লাড্ডুর রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।